আসসালামু আলাইকুম, আমি FORHAN UDDIN সবাইকে স্বাগত জানাচ্ছি চুয়াডাঙ্গা আনসারবাড়িয়া রেল স্টেশনের কলার বাজার থেকে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি এই কলার বাজারে। আমি এখানে প্রথমে আসার পরেই দেখতে পেলাম যে বিশাল বড় বড় কলার যে ছড়ি, সেই ছড়ি এখানে মূলত সব কলাই নাকি পাওয়া যায়, সবচেয়ে বেশি হচ্ছে সফরি কলা। তো একটু সামনের দিকে যাই, একটু বাজারটা ঘুরে দেখি। এখানে সবাই ভ্যানে কলা নিয়ে আসছে, অনেকে আবার কলা গাড়িতে তুলতেছে, বেচা কিনা চলতেছে। এই যে সালাম আলাইকুম, দাদা কেমন আছেন? আপনি কি কলা বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন? কিনতে আসছেন, আপনারা পাইকার। এই কলা এখান থেকে কোথায় নিয়ে যাবেন আপনারা?
আমরা ওই গ্রামে নিয়ে যাচ্ছি।
গ্রামের ভিতরে বিক্রি করবে। এই ছড়ি একটা কত টাকা করে কেনার মতো, মানে কত টাকা দাম পড়ে?
এই সরি, আস্তে আস্তে সত্তর আশি
হ্যাঁ, কত টাকা করে?
এই খান দিয়ে মনে করেন পাঁচশো টাকা।
একটা পাঁচশো টাকা। সঠিক যেটা সেটাই বললেন, অনেক মানুষ দেখবে তো।
পাঁচশো একটা পাঁচশো পাঁচশো ছশো সাতশো,
একটা পাঁচশো, মানে কলার উপর নির্ভর করে। এখানে বেশি কোন কলা পাওয়া যায়?
সবজি গালা চাপা গালা।
সফরি, চাম্পা। এই বাজারের নাম তো হচ্ছে কি আনসার বাড়ি, আর এটা হচ্ছে রেল স্টেশন। এই সামনে হচ্ছে রেল স্টেশন, আর এই রেল স্টেশনের পেছনে হচ্ছে সে বাজারটা।
আচ্ছা একটু একটু সইতে হবে, কলা যাবে অমনি।
এখানে যেহেতু অনেক কলা নামাবে, একটু দূরে যাই আমি, একটু ঘুরে দেখাই। যে সামনে শুধু কলাই দেখতে পাচ্ছি, যত দূর চোখ যায় কলা। আপনারা কি কলা বেচতে আসছেন না কিনতেছেন?
আমরা কলা বেচতে আইছি।
বেচতে আইছেন আপনারা। ওই সময় তো কথা বললাম যা কলা কিনতেছে তাদের সাথে। আপনার কি এগুলো চাম্পা কলা না? চাম্পা কলা। আপনার কি নিজের বাগান?
না, আমাদের কিনতে হয়।
ও, আপনি কিনা নিয়ে আসছেন। ও, এখানে মানে যাদের জমি আছে তারাও নিয়ে আসে, আবার কিনাও নিয়ে আসে। এই যে কত টাকা বিক্রি করতে পারেন একটা?
এ এখন কম দাম হয়ে গেছে, এখন দুশো বিশ টাকা তিরিশ টাকা বলছে।
দুইশো তিরিশ বিশ। চাম্পা কলা একটু কম দাম, সফরি কলা।
আরে দেড়শো টাকা বলতো না, দেড়শো টাকা বলছে দাম।
হ্যাঁ,
না না
এই সকালতে বসে আছে, দাম বলতো না, সকালতে বসে কলা নিয়ে।
সকাল থেকে বসে আছেন?
না না,
না না, এটা কিন্তু সবাই দেখবে।
হ্যাঁ, অরিজিনাল সকালতে এই চাপা কলা বিক্রি হচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ,
এই কত কত? সাড়ে চারশো হবে?
এখানে বেচা কিনা চলতে,
সাড়ে চারশো,
এই হারামির বাচ্চা, এই তো
উনি মজা করতেছে।
সাড়ে চারশো হবে,
সঠিকটা বলেন তাইলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, কোনটা দেড়শো?
এই কলাটা দেড়শো টাকা দাম। এইটা এইটা বর্তমানে এখন দেড়শো,
এই কলাটা ওই যে উনি সঠিক বললো, এই কলাটার দাম আছে দেড়শো টাকা। এখানে একটাতে কত পিস কলা হবে আনুমানিক?
এই দুশো পিস কলা।
একশো বিশ, একশো বিশ পিস সব।
একশো বিশ পিস কলার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, তার মানে এক টাকা থেকে একটু বেশি পড়ে।
চলেন তো বশির ভাই সামনে যাই, সামনে যাওয়া যায়, কলা অনেক বেশি, যদিও সাবধানে যাওয়া লাগবে, কলার দাগ কিন্তু কাপড় থেকে সহজে উঠে না। এই যে মানে বিশাল বড় কলার হাট বলা যায়। এই যে চতুর্দিকে শুধু কলা আর কলা। দাদা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। আপনি কি কলা বিক্রি করতেছেন না কিনতে আসছেন?
বিক্রি বিক্রি করতেছি।
আপনি নিজের বাগানের কলা?
না, আমরা কিনে বেশি
মানে আপনিও বাগ থেকে কিনে নিয়ে আসছেন।
মাঠ।
এই এলাকাতে প্রচুর পরিমাণের কলা চাষ করা হয়, তার মানে আমি এরকম কলার হাট খুব কমই দেখছি, এরকম বড় কলার হাট আপনাদের এখানে আসার পরে দেখলাম।
হ্যাঁ, কলা চাষ কলা হয়। আচ্ছা,
আচ্ছা, এর একটা ছড়ি কত টাকা বিক্রি হয়? এই ছড়িগুলো তো অনেক বড়, সফরি কলা
এইটা একটা হলো চারশো টাকা, চারশো টাকা সবাইকারি।
পাইকারি চারশো টাকা। একটাতে কয়টা কলা হবে?
একটাতে কলা এটা ঠিক একশো বিশটা আছে, একশো একশো বিশ দশ এরকম, একশো বিশ পিস দশ।
একশো বিশটা। ও, আমাদের এদিকে একটা কলা, এক হালি কলায় পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়, আর আপনাদের একটা ছড়ি বিক্রি হয় চারশো টাকার মতো।
এখন এই ঈদের পরে গিয়ে দাম কমছে, ঈদের আগে এই কলাটা বিকছে আটশো টাকা, আটশো নয়শো টাকা দাম বিকছে, ঈদের পরে গিয়ে
ঈদের আগে আটশো নয়শো ছিল,
হ্যাঁ, এখন দাম কয়দিন কমে গিয়েছে, বুঝতে পেরেছেন?
এই দাম কমছে।
এখন তো গরমের সিজন, কলার দাম বেশি হওয়ার কথা।
কলা
আপনার আপনাকে মনে হয় ডাকছে। কলার হাটে বিক্রি হচ্ছে পাকা কলা। পাকা কলা কত টাকা হালি?
বিশ টাকা হালি, বিশ টাকা।
বিশ টাকা হালি। এটা কি সফরি কলা? সফরি কলা। এই কলা হচ্ছে বিশ টাকা হালি। এতক্ষণ তো দেখালাম আপনাদেরকে কাঁচা কলা, এখন দেখাই হচ্ছে পাকা কলা ঝুলিয়ে রাখছে। এই যে একেবারে সফরি কলা হলুদ বর্ণ হয়ে আছে, রঙের একবারে রাঙিয়ে মনে হচ্ছে যে মালা সাজিয়ে রাখলো। আপনার আপনারা কি কলা খান নাকি? কলা খান? আপনারা তো সারাদিন কলার উপরেই থাকেন তাহলে। হ্যাঁ, এটাই তো বলছি।
খালি আর কেন করে কলা ভালো জিনিস, কলা খাইতে হবে না, কলা খারাপ জিনিস।
এই কেমন লাগতেছে কলা?
হ্যাঁ, স্বাদ আছে ভালো,
স্বাদ আছে ভালো?
মিষ্টি।
ঠিক আছে, দেখি খেয়ে দেখি কেমন।
এই দেখেন দোকানদারের ছবি তুললেন, দোকানদারের ছবি তুললেন।
হ্যাঁ, দোকানদারের ছবি, দোকানদার তো বললোই কত টাকা। নরম কিনা?
হ্যাঁ, নরম কলা, নরম, খুব সুস্বাদ কলা।
হ্যাঁ দেখি, কিছুটা শক্ত, এখনো ফুল নরম হয়নি। সফরি কলা যত নরম হবে তত স্বাদ হবে।